আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন প্রিয় ভাই ও বোনেরা। আইসা বললাম সকাল সকাল রুটি বানাইতে। আহমেদ রুটি খাইতে চাইতেছে, রুটি নাস্তা করবো আজকে। রুটি আমি বানাই না বেশি, কষ্ট হয় অনেক রুটি বানানো, ঝামেলার কাজ। তো সকালবেলা রুটি নাস্তা খাইলে ভালো হয়, তো শরীরের জন্য ভালো। তো আমি আলসামি করে বানাই না, বানাইতে কষ্ট হয়, তাছাড়া একটু ব্যস্ত থাকি, সময় পাই না সকালবেলা নাস্তা বানাইতে। বেশিরভাগই কিনা আনি নাস্তা, না তো মুড়ি খাই, চা বানাই, এই পর্যন্তই। এই যে আমার রুটি বানানোর ফিরিটা দেখতেছেন, এটা আমি সবসময় এটার মধ্যে রুটি বানাই। আমি এটা টুল বানাই নিয়েছিলাম রুটি বানানোর জন্যই। ময়লাটা পরিষ্কার করে নিলাম আটা দিয়া, জায়গাটা এখন পরিষ্কার হয়ে গেল। তো তাহমিদ, আজকে কয়টা রুটি খাইবা তুমি?
আমি দুইটা।
দুইটা খাইতে পারবা? বাবার জন্য বানামু পরোটা। আর আমি খামু রুটি। বাবার পরীক্ষা শেষ এখন, এখন বাবা ফিরে আছে, বাসায় থাকে বেশিরভাগ সময়, আম্মুর হেল্প করে, তাই না বাবা? আজকে বাবা রুটি বানাইবো না?
হুম।
আচ্ছা, বাবার রুটি বানানোটা আজকে দেখবো আমি, বাবা কি সুন্দর করে রুটি বানায়। হ্যাঁ,
আচ্ছা।
এভাবে আগে দোলা বানাই রাখি, পরে আম্মু তিনটা বানামু, তুমি দুইটা বানাইবা। হ্যাঁ, পাঁচটা আছে।
হুম।
বাবা আজকে আম্মুরে রুটি বানাই খাওয়াইব। তো আটাটা মতা হয় নাই, বেশি ভালো করে হয় নাই, মাখানো হয় নাই, তো সমস্যা হইব না। পরোটা বানাম তো এই জন্য দুইবার বেলতে হয়, সমস্যা হইব না। রুটি বানাইলে একটু সমস্যা হয়, দেখতে খারাপ দেখা যায় আটা গোলা না হইলে। রুটি প্রথমটাই তো ভেকা হয়ে গেল, সমস্যা নাই, এটা তো পরোটা বানাবো না। এই যে এখানে রাখলাম, একটার সাথে একটা লাগিয়ে যাবো, এই জন্য এটা এইভাবে রাখলাম আমি, এইখানে রাখি, এটা এখানে এইভাবে রাখলাম। আমি তিনটা বানাই নেই, পরে বাবা বানাইবা দুইটা। হ্যাঁ, এইটা সুন্দর হইতেছে, দেখছো, এটা সুন্দর হয়েছে আম্মুর রুটি।
এটাও সুন্দর হইতাছে।
তেল দিব।
মা, আমিও পরোটা বানাবো।
হ্যাঁ, তুমি পরে বানাও।
ঠিক আছে।
তুমি পরোটা বানাইতে পারবা?
হুম।
রুটিটা যদি বাঁকা হয় সমস্যা হয় না, কারণ এটা দুইবার বেলা হইব এই জন্য। কিন্তু এটা হইছে পরোটা, আর রুটি বানানোর ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়ে যায়, খারাপ দেখা যায় এইটাই, তাছাড়া আর কিছু না। আমি রুটিরে পরোটা কই, পরোটারে রুটি কই।
তো প্রিয় ভাই বোনেরা, আপনারা সকালবেলা রুটি কে কে খাইতে পছন্দ করেন কমেন্টে বলবেন। আমার মনে হয় গ্রামের বাড়ির ভাই বোনেরা বেশি রুটি খাইয়া থাকেন সকালবেলা। ঢাকায় তো ব্যস্ত শহর, এতটা রুটি মনে হয় খাওয়া হয় না, কিনা কিনা খাওয়া হয় বেশি, কিন্তু বানানোর ঝামেলার ভিতরে যাইতে পারে না মনে হয় বেশি একটা, কারণ সবাই চাকরিজীবী। তা আমি দেই বাবা আম্মুর মতো বানাইতে পারবা?
হুম।
এখন এটা আমি বেলবো, আর তাহামিদের দুইটা রাইখা দিছি, এই যে তাহামিদ এই দুইটা বানাইবো। যে পরোটা বানাইতেছি। আসলে শক্তি লাগে রুটি বানাইতে। এটা মনে হয় আটা না, এটা ময়দা মনে হয়, এই জন্য একটু শক্তি লাগে। আটা হইলে এতটা শক্তি লাগতো না, সে শক্তি দিয়ে ই করা লাগে। তো প্রিয় ভাই বোনেরা, আর সামনে না বাড়াইলাম, সবাই ভালো থাকবেন। হয়ে গেছে আমার বানানো, দুইটা বানিয়ে ফেলাইলাম, আর একটা মাত্র বাকি আছে। উফ, হয়রান হয়ে গেছি আমি। এই তো শেষ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।